যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় তোমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় তোমা, আমার প্রিয় তোমা, আমার প্রিয় তোমা, আমার প্রিয় তোমা, আমার প্রিয় তোমা।
আমার নামে কে গান গায়? আমি বড় ভাইকে যাই বলে দিব, দাঁড়াও। ভাইয়া আমি একটা কথা বলি, এই পুকুর পাড়ে আমার নাম বলে একটা ছেলে গান গাইতেছে।
কার এত বড় সাহস এই অকির বোনের নামলে গান গায়? দেখি আমি দেখতেছি। কার এত বড় সাহস, তত দেখা নেব।
ভাই দেখছেন ওই যে আমার নামে গান বলতেছে।
এত বড় সাহস আমার বোনের নামে গান গায়, দাঁড়া আমি দেখতেছি।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিব প্রিয় তোমা, তোমাকে জানিয়ে দিব ও প্রিয় তোমা, আমার প্রিয় তোমা, আমার প্রিয় তোমা।
তোমার নাম লই গান গাওছ, আমি ওকে পানি ফালা দিব, দেরি করো পরে দেখবো আমি আবার।
ভাইয়া আমি ওকে ফেলে দিচ্ছি, দাঁড়াও।
প্রিয় তোমা, আমার প্রিয়, আমার প্রিয় তোমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয় তোমা, আমার প্রিয় তোমা। আরে ভাই, আপনি পানি ফেল দিলেন কে? এ তুমি পানি ফেল দিলা কেন? আমি কি করছি?
আরে কি করেছো মানে, আমার বোনের নামে তুমি গান গাওছো আর তোমাকে পানি ফেলে দেবো না মানে পানি ডুবিয়ে মারে ফেলে দেবো।
আমার নাম নিয়ে গান গাওয়া এবারে তোমার শিক্ষা হয়নি?
আরে আমি তোমার নাম গান গাইছি মানে আমি তো সিনেমার গান গাইছি। প্রিয় তোমার সিনেমার গান, সিনেমা ওই হঠাৎ লাগছিল, ওই ছবি দেখছি, দেখার পর গান সেই গান, তারপর গানটা মুখস্থ করেছি, ওই গান আমি গাইতেছি। আমি তোমার নাম গান গাইছি, আমি তো সিনেমার গান গাইছি।
ও ভাইয়া ভুল হয়েছে,
আমার ভুল হয়েছে ভাই, আসো আসো উঠে আসো ভাই, উঠে আসো, আসো ভাই উঠে আসো ভাই উঠে আসো, আসো।
আরে ভাই, আপনার কাজটা কিন্তু ঠিক করেনি, ছোট বোনের মধ্যে দেখি ওর নাম প্রিয়তমা, তাই আমি কি ওর নাম ধরে গান গাইছি? আমি সিনেমার গান গাইছি ভাই।
ভাই আমি বুঝা পাইনি যে আপনি সিনেমার গান গাইছেন ভাই, আমার মাথাটা হট ছিল তো এই জন্য আমি বুঝা পারিনি ভাই। আমি যে আপনি সিনেমার গান গাইছেন আমি এটা বুঝা পাইনি।
ও তাহলে এটা কাম কিন্তু ঠিক হয়নি ভাই, এটা আমার আন সুন্দর হয়ে গেছে, সব ভিজে ভালো আছেন দেখছেন
ভাই। বাসার যায় একটু চেঞ্জ করো ভাই, এটা মানুষেরই তো ভুল হতে পারে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমারও ভুল হয়েছে ভাইয়া, আপনার ওই গানটা শুনে আমার নামও তো প্রিয়তমা তাই।